সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। জাহাঙ্গীর, আরে বেটা আমার সম্পত্তি বার কর, আমি তো বুঝলা যাই গা বুড়া মানুষ।
কি হুজুর? কি কইলেন হুজুর? শুনতে তো পাইনি।
হ্যাঁ আমার সম্পত্তি বার কর।
ও মাইক দিয়ে মসজিদে মাইক দিয়ে গেলেই তো শুনতাম।
মাইকের তো কম কি আমার আওয়াজ রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এই লন আপনার সম্পদ।
আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ করো।
এই গাল মুচ্ছ না পাঞ্জাবি।
আহ আমার সোনার সান বাবা যেটা কই?
হুজুর সুড়ো হুজুর তো লেডি হইতাছে, স্কুলে যাইবো না।
ও আমি না ওই আল গাছর মাল গাছর ঘুরে আইতে আইতে আমার একটু দেরি হয়েছে। সুবহানাল্লাহ, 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 সুবহান।
বাবা পঞ্চাশটা টাকা দাও তো।
হ্যাঁ কি কইলেন?
কেন কানে কি শুনতে পাও না? পঞ্চাশ টাকা চাইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় টাকা?
পঞ্চাশ টাকা টাকা দাও, চালু স্কুলে যাইতে হইব, দেরি হয়ে যেতেছে।
আমার তো বাবা জোর দাঁড়িয়ে না যাইতেছে, পঞ্চাশ টাকার কথা শুন রে বাবা।
টাকা দাও, কথা না কয়ে টাকা দাও, স্কুলে যাইতে হইব।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এক দুই কয় টাকা? কুড়ি বাদান কুড়ি টাকা দিছি নে।
বিশ টাকা
আরে আমার কই গেল, কই পড়ে আছে দেখতে জাহাঙ্গীর।
হুজুর এনে তো নাইকা।
জায়গা নাটক মারাইতেছে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
মাতবর তুমি কই? মাতবর, মাতবর তুমি কই?
জাহাঙ্গীর শালা এত পাগল বানাইছি বানাইছি, ওই হালার পুতে গেটটা ঢুকলো কেমন রে?
মাতবর সাহেব ওই হালার পুতো তো গেট টপ কই আয় পড়ছে।
ওয়াস কি?
কই মাতবর, মাতবর তুমি কই? পাইছি তোরে মাতবর। মাতবর আমার দলিল ফেরত দে, মাতবর আমার জমি ফেরত দে, আমার সবকিছু কাইরা নিলি মাতবর। মাতবর তুই আমার পাগল বানাইলি মাতবর। মাতবর তুই আমার ফেরত দে, জমি ফেরত দে, বসত বিটা ফেরত দে। মাতবর পাগল হয়ে গেছে, মাতবর, মাতবর পাগল হয়ে গেছে।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
ও মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার দলিলটা ফেরত দেন, আমি তো আপনার টিয়া পরিশোধ করে দিছি।
তুই যেন আমার কাছে বাড়ি বিক্রি করে গেছস, এই দলিল তো আমার কাছে আছে রে।
মাতবর সাহেব আপনি এত নিষ্ঠুর হয়েন না মাতবর সাহেব, আল্লাহর গজব করবো, আল্লাহ সহ্য করবো না।
কয় কিরে জাহাঙ্গীর, আল্লাহ তো আমার লগ হই। সুবহানাল্লাহ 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 সুবহান।
মাতবর সাহেব আপনার উপর আল্লাহর গজব করবো, মাতবর সাহেব আপনার উপর আল্লাহর গজব।
আরে কয় কি হালার পুতে, আমি গ্রামের মানুষের টাকা পয়সা দিয়া উপকার করি, হালার পুতে কেমন বলে গজব পড়বো। হালার পর
মাতবর সাহেব আপনি আমার গায়ে হাত তুললেন, আল্লাহ সহ্য করবো না, আল্লাহ আপনার উপর টাটা লাইব, আল্লাহ আপনার উপর টাটা লাইব, মাতবর
বাড়িয়ে যা, তোরে কইছি বাড়িয়ে যা, নাইলে নাইলে তোরা ফাড়ে এলামু। হালার পর সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
বাবা তুমি ওই লোকটাকে মারলে কেন? কি দোষ করেছে লোকটা? বাবা তুমি এই গ্রামে নিরীহ লোকগুলোর উপর অনেক অত্যাচার করেছো বাবা, আর না বাবা, আর নয়।
হ্যাঁ কি রে জাহাঙ্গীর, আমার পোলা দিয়ে আমার আন্ডা ফাটাইতেছে, ওদিক দিয়া যায় এদিক দিয়া জ্বালায় উইয়ে, ওদিক দিয়া জ্বালায় আর মায়। হ্যাঁ
জ্বালার কি দেখছো? আরো জ্বলবা, আরো বাবা, তুমি জ্বললে প্রায় শেষ হয়ে যাবে বাবা, জ্বললে প্রায় শেষ হয়ে যাবে বাবা, জ্বললে প্রায় শেষ হয়ে যাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ রহম করো উপরে, রহম করো। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
মাতবর সাহেব, ওরা তো আমার ওই জমিটালে আবার বেজাল করতেছে।
আ সকলকে বেজাল করতেছে। আরে পাশের থেকে রাম দাও দিয়ে একটা মাথা মধ্যে খুব মাইরা দিবি।
এটা কি করলেন আপনি? আপনি একটা বিচার করে দিবেন, এর লেগে আইছি।
আমি বাবা সকলে এইসব বিচার করতে পারতাম না, তোমরা অন্যদিকে যাও বাবা, অন্যদিকে যাও।
হ্যাঁ যাও যাও যাও,
তাহলে যাই
কি করছো জাহাঙ্গীর?
হ্যাঁ হ্যাঁ যাও যাও
মাতবর সাহেব, তাহলে যাই।
যান বাবাজি যান।
তাহলে, বিচার করতে আয় এনে
আরে কেস মামলা না হইলে টিয়া পয়সা পামু করতে দিছি দিছি আলার পুতে একটা গিট্টু লাগাইয়া এইবার আলার পুতেরা বুঝবো মাতবর কি জিনিস।
কেস লাগায়।
মাতবর সাহেব একটু দয়া করে আমার দলিলটা ফেরত দেন, একটু দয়া করেন মাতবর সাহেব, একটু দয়া করে দেয়া দেন না, এই দলিলটা ফেরত দেন।
সেদিনকার মাইরের কথা হালার পর মনে নাই।
মাতবর সাহেব জানেন না ওদিনকে তাড়াতাড়ি করে যাইতে লাগে গেটে বাড়ি গিয়ে মাথাটা ফাইটে গেছে, কেউ রে কই নেই মাতবর সাহেব, কেউ রে কই নেই।
জাহাঙ্গীর আমার ডাসাটা করতে বার কর, আজ কর মাথাটা আমি ফাটাই দিব হালার পুতের। হালার পুতে মাথা ডুয়া খাইয়াইছে আমার গেটের লাগে বাড়ি খাইয়া মামলা করতে পারলি না আমার লগে হালার একটা দিয়া তোর সোফার দাঁত ভাঙ্গালাম।
আল্লাহ আপনার বিচার করবো মাতবর সাহেব, আল্লাহ আপনার বিচার করবো।
আল্লাহ তো লগে আছে রে হালার পুত।
আল্লাহ বিচার করবো আপনার।
সুবহানাল্লাহ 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 সুবহান।
মাতবর মাতবর আমার বাদ দে, আমি কয়দিন ধরে খাই না মাতবর, আমি অনেক দিন ধরে খাই না মাতবর, আমার অনেক খিদা, আমার অনেক খিদা মাতবর, আমার কটা বাদ দে মাতবর।
ও পাগলা রে কটা বাতাই না দে।
দিতাছি মাদবর। এ পাগলা, তুই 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 অনব, আমি দিতাছি বাত, তুই অনব।